আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের সবার জন্য স্পেশাল একটা অফার নিয়ে, যেগুলো দামি দামি পার্টি লেহেঙ্গার মধ্যে আজকে অফার থাকবে। তো অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া পার্টি লেহেঙ্গার কালেকশন কবে আসবে, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পার্টি লেহেঙ্গা কবে নিতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এগুলো প্রত্যেকটা নেটের মধ্যে লেহেঙ্গা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে। এটা টপসের প্যানেলটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, জারদৌসি জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। নিচের প্যানেলের কাজটা দেখেন খুবই অসাধারণ, মাত্র 2000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। প্রত্যেকটা এগুলো লেহেঙ্গার প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এবং টপসের প্যানেলটাও দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল। টপসের প্যানেলে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে এবং দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেস লেহেঙ্গার। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা লেমন কালারের মধ্যে খুবই অসাধারণ কালেকশন। যারা লেহেঙ্গার কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। অনেকে আছেন হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা লেহেঙ্গা নিতে চান, হলুদ কালারের লেহেঙ্গা নিতে চান। তো আসলে এগুলা প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, ৩,৫০০-৪,০০০ টাকার লেহেঙ্গাগুলো আমরা 2000 টাকা অফারে দিচ্ছি। এটাও সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা অলিভ কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন অসাধারণ। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা কট সুতার কাজ করা, কট জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা সম্পূর্ণ রোজ গোল্ড কালারের মধ্যে খুবই অসাধারণ কালেকশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর কট সুতার কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ এবং প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে মফ কালার, যেটা বর্তমানে সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা কালার, আপুদের সবচেয়ে ফেভারিট একটা কালার এটা মফ কালারের মধ্যে, খুবই অসাধারণ। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।